আসলে আপনি আ এর আগেও তো ভোট দিয়েছেন।
আগেও দিয়েছি।
এইবার আসলে সিনারিটি একটু ভিন্ন মনে হয়েছে কিনা আপনার স কাছে?
ভিন্ন মনে হয়নি, আগের মতনই আছে, কিন্তু খুব ভালোভাবে হয়েছে এবং আমি আমার মার সাথে এসেছি, এটাই সবচেয়ে ভালো যে অসুস্থ মাকে নিয়ে এসতে আসতে পেরেছি, এটাই অনেক কিছু ভাইয়া।
হ্যাঁ। অসুস্থ মাকে নিয়ে আসছেন।
যে আমার মার আগ্রহের জন্যই অ্যাকচুয়ালি আমার আসা, আমার মার আসার ইচ্ছাও ছিল না, আমার মার জন্যই আমি এসেছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। নির্বিঘ্নে দিতে পেরেছেন?
হ্যাঁ, খুব ভালোভাবে ভোট দিতে পেরেছি, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল,
পরিবেশ আসলে কেমন ছিল ভেতরে? আচ্ছা। কোনো গ গোলযোগ বা কোলাহল কিছুই ছিল না?
কিছুই ছিল না, খুব নিরিবিলি ভোট দিতে পেরেছি, ভালো হয়েছে, খুব ভালো লেগেছে ভোট।
এর আগেও কি এই কেন্দ্রেই ভোটার?
আমি সবসময় এখানে, কারণ আমি স্থানীয় তো এখানে, আমার নিজেরই বাসা, মানে বাবার বাসা, আমার বাসা মহাখালী, হাজারিবাড়ি, হাজারিবাড়ি।
আচ্ছা, কোথায় আপনার বাসা? হাজারীবাড়ি। ও আচ্ছা, বুঝতে পেরেছি।
জন্য আমি সবসময় এখানকারই ভোটার, সবসময় এখানেই ভোট দিয়ে দিই, জন্য খুব ভালো লেগেছে ভোট দিয়ে।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম কুমকুম দাস, আমি সিটি ব্যাংকে আছি, ব্যাংকে জব করছি।
করেন কি আ কাজ করেন আপনি? সিটি ব্যাংকে। বুঝতে পেরেছি। তাহলে আপনার আ আজকে ম্যা ভোটার উপস্থিতি আপনার কাছে কেমন মনে হয়েছে? আপনি যে একটা ভালো সিটিজেন, যেহেতু সচেতন নাগরিক, কেমন মনে হয়েছে?
ভালো, খুবই ভালো, খুবই ভালো, ভালোভাবে ভোটটা দিতে পেরেছি, হ্যাপি।
উপস্থিতি ভালো। Thank আপনার নামটা আর পরিচয়টা দিয়ে যদি একটু বলতেন যে আসলে।
নাম জান্নাতারা রূপন্তী।
আচ্ছা, আপনি কি এই প্রথম ভোট দিয়েছেন? মানে দিতে দিতে যাচ্ছেন? আচ্ছা। তো এই যে এত অনেক কেন্দ্রে আমরা ঘুরলাম যে আসলে অনেক কেন্দ্র কিন্তু ভোটার খুব একটা আসছে না, কিন্তু আপনাদের এখানে অনেক ভোটার। তো আপনার আগ্রহের জায়গাটা কোথায় আসলে এই প্রথম ভোট দিতে আসছেন? মানে অ-
অনুভূতিটা বলো। হ্যাঁ,
মানে ফার্স্ট ভোট, এর জন্য একটু এক্সাইটেড।
আচ্ছা, এটা
বলো না, মুখ খুলো।
না না, তাহলে অসুবিধা নেই। তাহলে আপনার মানে আগ্রহের জায়গাটা কি অন্য কেউ আপনাকে বলছে, না আপনি নিজ থেকেই নিজ থেকেই আসছেন?
না না, আমি।
আচ্ছা আচ্ছা, পছন্দের প্রার্থীকে ভোট দিবেন সেই প্রত্যাশা। আ আপাতত এর আগেও দিচ্ছেন।
হ্যাঁ,
ও আচ্ছা, তা আজকে কি একটু ভিন্ন লাগছে আপনার কাছে যে আসলে আহ, অন্য কোনো প্রার্থী নাই, একটা প্রার্থী, সেই প্রার্থীর জায়গায় আপনার কাছে একা একা লাগছে কিনা?
একাকি অনেক দিন পর দিতেছি, এটাই হলো মেন বিষয়। একাকি আছে তো, আর অন্য পার্টি আছে না, লাঙ্গল আছে, একা তো আর না, সবাই দিতেছে, ঈদের মতো লাগতেছে আর কি এইটা।
অন্য প্রার্থী। আচ্ছা আচ্ছা, ঈদের মতো লাগতেছে।
হ্যাঁ।
আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো।
ওনার কাছে ঈদের মতো লাগতেছে, আপনার কাছে চান রাতের মতো লাগতেছে?
না, চান রাত না, সত্যি একটা ঈদের আমেজ এখানে।
ও
ভোট দিব, নিজের আনন্দে ভোট দিব।
আচ্ছা, কেউ আপনাকে জোর করে নাই ভোট দিতে?
না না না, আমার দেশের ভোট আমি দিব, এটা জোর করবে কেন?
এমনিতে চলে এসছেন?
এমনিতেই চলে আসছি।
ও।